আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই একুশে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত কুড়ি নম্বর ওয়ার্ডের ফুলেশ্বর বাবু পাড়ায় বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় একটি প্রস্তুতি সভা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়ায় পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উলুবেড়িয়া পৌরসভা সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন চক্রবর্তী। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ড কাউন্সিলর অরুণ দাস, উপস্থিত ছিলেন কুড়ি নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
একুশে জুলাই আমাদের হচ্ছে সকলকে ধর্মতলা যেতে হবে, সেই উদ্দেশ্যে আজ আমাদের কর্মসূচি। এই কর্মসূচিতে আমাদের সবাইকে বলা হয়েছে আমাদের সকাল নটায় ফুলেশ্বর স্টেশন, ফুলেশ্বর স্টেশন থেকে আমরা একসাথে ধর্মতলায় যাব। ওখানে দিদি কী বার্তা দেন সেই বার্তা শুনে এসে আমাদের ছাব্বিশে ভোটের প্রক্রিয়া চালু হবে।
দলীয়
দলীয় বার্তা দিদি কী দেন আমরা শুনি, শুনে তারপরে সেই হিসাবে আমরা আমরা এগিয়ে যাব। আর প্রতিটা বুথে বুথে আটটার সময় আমাদের পতাকা উত্তোলন হবে, দলের পতাকা উত্তোলন শহীদ স্মরণ দিবসে। ছাব্বিশের আগে যে পঁচিশে যে একুশে জুলাই হয়েছিল তার চাইতে আমাদের ছাব্বিশে জুলাই আরও আমাদের বিশাল লোক হবে। আর দিদি আশা করি মানে পঁচিশে যে বার্তা দেবেন চব্বিশে চাইতে আরও ভালো বার্তা দেবেন। আমরা।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।